বাজারে থাকলে ঢুকো ঢুকি হয়ে যাওয়া একসাথে চলতে গেলে ভালোবাসা সেখানে থাকে কত কাটা সেখানে থাকে অনেকে ভালোবেসে বলে ফেলে মায়ের সঙ্গে জোর দেখিয়ে ফেলে বাবারা কখনো কখনো মায়ের পা ধরে ক্ষমা চেনিও মা জানাও জানা ইচ্ছা ও ইচ্ছা যদি কোনো কথা তুমি ব্যথা পেয়ে যাও মা আল্লাহ রসে তুমি আমাকে ক্ষমা করে দিও কেননা মা তুমি দিন নারাজ হয়ে যাও আমার আল্লাহ আমার উপরে নারাজ হয়ে যাবে আমি যে হান্নামি হয়ে যাবো মারে তুমি দুনিয়ার আগুনে যদি তোমার বাচ্চা পড়ে তুমি কি সহ্য করতে পারবে না কোনো মা পারবে না যতই আঘাত দিয়া দেখ না কেন মায়ের দিল কখনো ছেলের কষ্ট থেকে থাকতে পারে না যখন তুমি এইভাবে বলবে তোমার মায়ের চৌ দিয়ে পানি বেরিয়ে যাবে তোমার মা যখন আসমানের দিকে আচল তুলে বলতে লাগবে আল্লাহ আমি আমার বাচ্চাকে ক্ষমা করে দিলাম তুমিও আমার বাচ্চাকে ক্ষমা করে দাও সুবহান আল্লাহ اكبر সুবহান আল্লাহ اكبر সুবহান আল্লাহ اكبر কি গো মায়ের পা ধরতে লজ্জা লাগবে নাকি বলো লজ্জা লাগবে হ্যাঁ বিয়ে হয়ে গেছে বউ হয়েছে বয়ের সামনে মায়ের পা ধরবো सेंटीमेंटাল লাগছে নাকি হ্যাঁ

তোমরা তো বোঝো কত ব্যথা যন্ত্রণা কত কষ্ট তোমার স্বামীটাও তো কারো গর্বে ছিল ওই মাটাও কত ব্যথা যন্ত্রণা কষ্ট করেছে তোমার বাচ্চার উপরে তোমার যেমন দয়া ময়া আছে তোমার বাচ্চার উপরে তোমার যেমন মমতা রয়েছে তোমার বাচ্চার জন্য তুমি যেমন কষ্ট করেছ খেটে চলালন পালন করছো বড় করছো তোমার যে স্বামী তা তো তার মা কষ্টই করেছে লালন পালন করেছে পৃথিবীতে কখনো কি মনে করেছ রাত্রে কখনো কখনো একা থাকবে বালিশে মাদারা দিয়ে এমন করে চিন্তা করে দেখবে আমি কার পেটের মধ্যে ছিলাম ছোট্ট একটা জায়গা যে জায়গাতে আমি যখন লড়তাম আমার মায়ের পেটে লাগতো আমি যখন হাত চালাতাম আমার মায়ের পেটে লাগতো আমি যখন পা চালাতাম আমার মায়ের পেটে লাগতো যেটাকে দুনিয়ার মানুষ বলে Okay. ব্যথা উঠেছে ব্যথা উঠেছে ওই ব্যথা উঠলে মা কষ্ট পায় কিন্তু মা নিশ্চিন্তাই থাকে আমার বাচ্চা ঠিক আছে তাই লড়ন চরণ করছে ব্যথা না হলে মা একটু শান্তি পায় কিন্তু মায়ের দিলটা ঘাবড়াতে থাকে কি ব্যাপার বাচ্চাটা ভেতরে মারা গেল নাকি লড়ে না কেন আর যখন ব্যথা উঠতে থাকে এত কষ্ট হয় দেখবেন যে ঘরে থাকে ওই ঘরে কোনো অস্ত্র ধারালো রাখতে দেয় না কেননা সহ্য করতে পেরে হয়তো নিজেকে আঘাত করে আত্মহত্যা করে নিতে পারে ব্যথা হওয়ার যন্ত্রণে এত কষ্ট এত কষ্ট সহ্য করার পরে এ পুরুষেরা তোমার আমার আম্মা যখন তোমার আমার মুখটাকে একবার দেখে নাই বাচ্চা হবার পরে এই যে চার পাঁচ মাস টোটাল দশ মাস দশ দিন যে কষ্টটা সমস্ত কষ্ট মা ভুলে যায়

এখানে অনেকে বসে আছে আমরাও মা কে হারিয়ে ফেলেছি আরে যাদের মাঝে আল্লাহ পাকে শুকরিয়া আদায় করো নামাজ পড়ে কেঁদে কেঁদে দোয়া চাও আল্লাহ আমার মা বাবার হায়াত তারাজ করুন এই নিয়ামতটা কেড়ে নেবেন না এই নিয়ামতটা আরো কিছুদিন রাখুন মনে রেখে দেবে তুমি দুনিয়া যেখানেই থাকো না কেন তুমি বেদান্তা হয়ে ঘুরে বেড়াতে পারো তুমি বেখেয়ালে দুনিয়াদারি করতে পারো তোমার

যাদের চলে গেছে তারা কি নিয়াম হারিয়ে ফেলেছে আর যাদের আছে তারা যতদিন আল্লাহ রেখেছে তাদেরকে ভালোবাসো পিয়ার করো তাদের কাছ থেকে দোয়া লাও কারবার রুজি ব্যবসা দুনিয়া আখেরাতে সব দোয়া লাও তাও আমি বলছি না

কখনো শুনেছ ব্যথার যন্ত্রণার পরে মা বেখুর বাচ্চা হয়ে যাবার পরে ঘুমিয়ে পড়েছিল আর এই ঘুমন চোটে বাচ্চা কানতে কানতে খিদা চোটে মারা গেছে পৃথিবীর ইতিহাসে এমন কি কোনো দিন শুনেছ কি গো শুনেছ কেন বাচ্চা থাকলে কত কষ্ট হয় আর ঘুম হয় না ঠিক মতো খেতে পায় না অম্বল হয় নানা রকম সমস্যা হয় বাচ্চার জন্য বমি হয় না তাহলে বাচ্চা হয়ে যাওয়ার পর শরীরটা হালকা হয়ে গেল তো কোনোদিন শুনেছো যে তারপরে মা এত ঘুমন ঘুমিয়েছে বেঘরে স্বাভাবিক আমরা এক দিন যদি ঘুম ঠিকভাবে না হয় তারপরে ঘুমলার হুঁশ থাকে পাশে বাদ পড়লো শুনতে পাই কি তাহলে সেই জায়গায় কোনোদিন শুনেছো এরকম খবর যে ওই মা বেঘরে ঘুমানোর জন্য

তোমরাও বাপ হবে দুনিয়ার বুকে যখন কোনো ছেলে তার বাপকে বলে তুমি বেশি বোঝো তখন ওই বাপ তার বুকে কি কষ্ট হয় তুমি কোনদিন বুঝতে পারবে না যেদিন তোমার ছেলে তোমাকে বলবে তুমি বেশি বোঝো নাকি সেদিন তুমি বুঝতে পারবে কি কষ্ট হয় যদি দুনিয়ার জমিনে কোন ছেলে তার মাকে আঘাত দেয় ওই কষ্টটা মায়ের এত লাগে কোনদিন কেউ বুঝতে পারবে

দুনিয়া ঠোকায় দুনিয়ার লোভ লালসা নানা রকম তারপরে মানুষ এখন দুর্বল আগেকার মানুষ ছিল শক্তিশালী কন্ট্রোল করা সব ক্ষমতা ছিল এখন মানুষ দুর্বল একটু কিছু হলেই সঙ্গে সঙ্গে একদম হাজার স্পিডে মাথা গরম কেন এখন শরীর দুর্বলের জন্য হয় মানুষ যত কমজোর হয় মানুষের শরীর যত কঠিন কমে যায় মানুষের শরীর দুর্বল যত হয় মানুষ তত রাগকে কন্ট্রোল করতে পারে না

চলো সমস্যা ওটা তো ডাক্তারের ব্যাপার আল্লাহ বলছেন বাবা আমাকে আমরা সমস্ত বিষয়টাকে আল্লাহ কম বেশি আমাদের কাছে আল্লাহ দেয় বলুন ইনশাল্লাহ

আহা হা আল্লাহ আমার রসুলকে কি মর্যাদা দিয়েছে আর আমার একটা পাগল হয়ে যাওয়া চেনে। আর আমরা আর সেই রসুলে পাচ্ছিলাম যারা চেনে তারাই মাকে ভালোবাসে জোরে বলুন শুভানা যাদের তীরে রসুল নাই তারা মা বাবকে ভালোবাসে তাদের কাছে মা বাপের নাই এমন কুনিয়া আমার সুলে পাগের কাছে না শুনে আল্লাহ নবী কে নবী বলে আল্লাহ কে আল্লাহ বলে ইমানে মুসলমান যা

পড়ে গেলা যদি আমি আমার মাকে বলে দিই আমি মোহাম্মদ রসুল কে নবী বলে আল্লাহ কে আল্লাহ বলে ইমানে নুরে কলে বলে শান্তি ধর্ম ইসলামে প্রবেশ করেছি আমার মা তাহলে আমার ওপরে লেগে যেতে পারে কিন্তু আবার চিন্তা করতে লাগলাম আল্লাহ নবী শিক্ষা দিয়েছে বাবা ঘুরে এরা কোনদিন মিথ্যা কথা বলবে না কেন মিথ্যা কথা হলো কোন মা মিথ্যা কথা কথা যেমন বাপ মায়ের একটা মর্যাদা আছে সব থেকে উপরে ঠিক গুনার সব থেকে উপরে হচ্ছে আমাকে সবাইকে বলুন কথা বলবেন না হ্যাঁ যদি দেখা যায় আপনার যান চলে যাওয়ার ব্যাপার আছে যান না চারে আপনার যদি ইমান দুর্বল হয় সেটা আলাদা কথা কিন্তু যাদের ইমান পাকা আছে পছন্দ করে মিথ্যা কিন্তু এই জায়গায় নাচার একটা মশলা আছে যেখানে আপনার বা ইমানের উপরে চাপ আজকে আমার হচ্ছে বলতে যে ফিরবে ঠিক চলে যাওয়ার ভয় হয় তখন আল্লাহর কে মুসলমানই নয় এদিকে আল্লাহর খাচ্ছে

ভরানাজ্ওয়ানের আরা আসনে দিকে যান তারাগেরত বহুরাইরা হজাের কনা কেনিয়ার করে এই সময় যখন করলেন মা আমি আবিদল্লার বেরা মুহাম্মহা সাল্লাল্লাহ আনেই ইতিমাসাসলামেের সবতে গেছি একদিন দুদিন তিন দিন চাজ্জান বসে বসে দেখেছি। মুহামহামাদের মতে এত সুন্দর আদর্শ কারণ

तो शेही जगह थे तला आपने दिल की विवेचना करते हैं अबे ये किच्छ ये शिया बेबार आ चुके क्या नो आमादी थे को किंतु आप बस रखे इधर माँ शेही माँ की देखे ना माँ की देखे की बेबार ठीक ना बेटे एक हवे उनको करते हैं जी अल्लाह के माने ना जितर खाली के माने ना जितर रब के माने ना शेजीती हमादर के बाले भालो বলবেন আমাদের কাছে কেউ আছে যে দুটো চোখ দিয়েছে তাকে না যে দুটো হাত দিয়েছে তাকে ভালোবাসলো না যে পা দিয়েছে তাকে যে কিডনি দিয়েছে তাকে ভালোবাসলো না